নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করছি। দেশের বাড়ি থেকে অনেক আম এসছে, সেই আম দিয়েই বানাবো এখন আমের আমসত্ত্ব। এখন আমি আমগুলোর খোসা ছাড়িয়ে একটা আলাদা পাত্রে রাখছি। এখন আমি আমের শাঁসগুলো গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। আমসত্ত্বের জন্য যেসব উপকরণগুলি লাগবে সেগুলি হলো আমের মাড়ি, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, তেজপাতা। এখন আমি কড়াইয়ের মধ্যে তেজপাতাগুলো একটু গরম করে নিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমের মাড়িটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর চিনি। আমটা বেশি মিষ্টি ছিল, ওই জন্যে আমি চিনির পরিমাণটা কম করেছি। জলটা শুকিয়ে গেছে, এখন আমি একটা থালার মধ্যে সেট করে নেব। ঘি বুলিয়ে মাড়িটা সেট করে নেব। এখন আমি রোদে শুকোতে দিচ্ছি। রোদে শুকোতে দিলাম, শুকিয়ে গেলে আমি রোল করে নেব। যে পরিমাণে চড়া রোদ, দুদিনেই শুকিয়ে গেছে। দেখুন, আমি এখন সাইডটা কেটে নিয়ে এরপর আমি রোল করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এখন আমি এইটাকে পিস পিস করে কাটবো। দেখুন কত সুন্দর আমসত্ত্বগুলো হয়েছে। কিছুটা আমি পিস পিস করেছি, কিছুটা রোল করেছি। দোকানের না কিনে বাড়িতে এরকমভাবে আমসত্ত্ব বানাবেন। আমার ব্লগটিকে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।